যারা অনেক বেশি নুডলস খেতে পছন্দ করেন কিন্তু নুডলসের এই রেসিপিটা এখনও ট্রাই করেননি, তারা কিন্তু অনেক কিছু মিস করে ফেলেছেন। ট্রাস্ট মি, একদম মাথা নষ্ট করা টেস্ট। এর মধ্যে বোম্বাই মরিচের একটা তড়কা ব্যবহার করেছি। ওফ, এটার স্মেল একদমই ইউনিক একটা রেসিপি। আপনারা চাইলে এই রেসিপিটা দেখে শিখে রাখতে পারেন। যখন হাতের কাছে কিছুই থাকবে না, সময় থাকবে না স্পেশালি, তখন কিন্তু এটা বানিয়ে নিতে পারেন। তো এর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি নুডলস। আমার কিন্তু এখানে এক প্যাকেট নুডলস থাকবে। এক প্যাকেট নুডলস দিয়ে আজকের এই রেসিপিটা তৈরি করব। আপনার হাতের কাছে থাকা যে কোনো ব্র্যান্ডের নুডলস কিন্তু এখানে নিতে পারেন। এই যে দেখেন, নুডলসটাকে আমি খুব ভালো মতো ভেঙে নিয়েছি। আর আমি মশলা প্যাকেজটা উঠিয়ে রাখছি। চুলা একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো সরিষার তেল। সেই সাথে আমি এখানে ভেঙে রাখা নুডলসগুলো দিয়ে দিলাম। চুলার আঁচটা মাঝারি রেখে এখন তেলের সাথে নুডলসগুলোকে আমি খুব ভালো মতো ভেজে নিব। এই যে দেখেন, ঠিক এরকম একটা কালার চলে আসলে আমি চুলা থেকে এগুলোকে নামিয়ে নিচ্ছি। এখন নিয়ে নিচ্ছি একটা মিক্সিং বোল। তবে এখন যে উপকরণগুলো ব্যবহার করব সেগুলো আপনাদের মনের মতো বা আপনাদের টেস্ট অনুযায়ী ইউজ করবেন। আমি এখানে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি, সাথে নিয়ে নিলাম 1 টেবিল চামচের মতো টমেটো কুচি, শসা কুচি নিয়ে নিচ্ছি আমি 1 টেবিল চামচের মতো, সেই সাথে ধনিয়া পাতা কুচি নিয়ে নিলাম 1 টেবিল চামচের মতো, একটা কাঁচামরিচ কুচি নিয়ে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি আমার পছন্দের বোম্বাই মরিচ। উফ, এই রেসিপিতে বোম্বাই মরিচের যে ঘ্রাণ, যে স্বাদ, মানে আমার মন চুরি করে নিয়েছে একেবারে। এখন এখানে দিয়ে দিচ্ছি ওই যে ভেজে রাখা নুডলসগুলো, সাথে নুডলসের যেই প্যাকেটে মশলাটা ছিল ওটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে সরিষার তেল। আপনারা চাইলে এখানে লেবুর রস বা পুদিনা পাতা ইউজ করতে পারেন যদি হাতের কাছে থাকে। এটা কিন্তু নেপালের খুবই জনপ্রিয় একটা রেসিপি। আর এই যে দেখেন, বাঙালিয়ানাতে আমি এখানে সামান্য একটু মুড়িও অ্যাড করেছি, কারণ আমার মুড়ি খুবই পছন্দের। আবারও একবার সব কিছু খুব ভালো মতো মিক্স করে নিলাম। এই যে আমার রেসিপিটা কিন্তু এখন একদমই রেডি। এখন শুধু এটা পরিবেশন করার পালা। আর হ্যাঁ, যখনই এটা বানাবেন সাথে সাথে কিন্তু খাওয়ার চেষ্টা করবেন, যেহেতু এখানে আমরা টমেটো ইউজ করেছি, এটা কিন্তু রেখে দিলে অনেকটা সফট হয়ে আসে। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল মজাদার নুডলসের এই রেসিপিটা। আপনারা চাইলে কিন্তু এখানে ওই যে সিদ্ধ আলু, মানে আলু সিদ্ধ করে ছোটো ছোটো কিউব করেও দিতে পারেন, এতেও কিন্তু এটার টেস্টটা ভালো আসে। তো কেমন লেগেছে আমার আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর যারা এখনও এই রেসিপিটা ট্রাই করেননি, অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও কিন্তু ভালো লাগবে। বাচ্চা থেকে শুরু করে বড়রা পর্যন্ত এটা কিন্তু খুব মজা করে খাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।